चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি কাজে, আসছি সকালবেলা নদীর পার। সকাল সকাল কুয়াশার মধ্যে আজকে আমি কাজে আসছি। আমরা চারজন ওই ছাম্য দিয়ে গেছে, ওই যে চারজন হাঁটতে হাঁটতে যেতে আছে। আমি পিছিয়ে পিছিয়ে একটা ব্লগ ভিডিও বানানোর জন্য আমি আসতেছি। আজকে সাব্বির আসে নাই, আজকে ও আসবে না কেন বলতে পারি না সেটা। কাজের জন্য আমরা সবগুলো বের করতেছি। বালতি আমরা দুইটা বার করলাম, আর এই যে এটা বলে প্লেট বলে, এটা তাগার বলে, তো বলে মালের যে বালুর তাগার।
এখন আমরা বালু ভরতেছি, 3 বস্তা সিমেন্টের বালু মিক্স করবো আজকে। মিক্স করে গাঁথনিটা শেষ করে যাব। বালু এবং সিমেন্ট আনা শেষ, সিমেন্টের বস্তাও খোলা শেষ। এখন দুটোকে সিমেন্ট এবং বালুকে মিলাবো, মিলানোর পর আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা এখন এই গাঁথনিটা সম্পূর্ণ।
কালকে তো ভিডিও করবো, কারণ বাকি লোক মারা এরকম।
হ্যাঁ। এইটাকে সম্পূর্ণ করতে পারলে আমাদের কাজ আজকে শেষ বাড়া।
বালু চলে এসেছে, এখন আমরা গাঁথনি শুরু করব।
দেখেন।
সারাদিনের কাজ শেষ করে আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। আমার সাথে আছে
যাইয়া খালি করে কোনো কালকে।
হ্যাঁ, আমরা আজকে চারজন লোক ছিলাম, প্রায় কত 1000 ইট, 1000, না না, 1000 ইটের গাঁথনি করে ফেলেছি।
না, 4000, 4000, 4000 ইট, 4000 ইট আমরা একদিনের ভিতরে গেঁথে ফেলেছি।
এখন
রাবিশ করে দিয়েছি।
আজকের দিনের মতো আমাদের কাজ শেষ, এখন বাড়ি যাবার পালা। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছাই।
এগুলো এটা।
অবশেষে আমরা চলে আসলাম আমাদের নৌকার কাছে। এখন আমাদের এই যে আপনাদের যদি দেখাই আমাদের নৌকা দুটি, আমরা পার হয়ে বাড়িতে যাব। আমাদের নৌকা ওই ওপারে আমরা যাব এই নৌকায় চড়েই। আমাদের নৌকা যে এই যে দেখেন এখানে যে ভাঙ্গা দেখায়, আসলে এটা ভাঙ্গা না, এখান দিয়ে আমরা মাছ শিকার করি। হ্যাঁ ও দাদা বলে আমি নৌকায় উঠে গেলাম। নৌকা পড়লো ঠেকে। এই যে আমাদের মাঝি নৌকা গুতাগুতি মারাইতে আছে, কিন্তু নৌকা বাড়া নামছে না। এখন কি করা যায়? আমার একটা জুতা ভেসে চলে যাচ্ছিল, কিন্তু হ্যালো গাইস, অবশেষে আমরা আমাদের নদীর ওপার থেকে এপার চলে এসেছি। এখন আমরা এই নদীর পাড় দিয়ে বাড়ি চলে যাব, যার যার বাড়ি শেষে। এই যে একটা প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এটায় প্রায় এবছর 2 কোটি টাকার লাউ হয়েছে।
ওরে বাবা!
এখানকার লাউ পুরো বিশ্বের প্রত্যেকটা দেশে দেশে পৌঁছায়। এখানকার এক একটা লাউয়ের মূল্য প্রায় 10,000 টাকা।
अच्छा, हमको सिखा रिया है।
এই যে দেখেন, এই পর্যটে এই মেশিনটা দিয়ে পানি দেয়, মেশিনটা ঢেকে রেখেছে। এই মেশিনটার দাম প্রায় 2 কোটি টাকা পড়েছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আপনারা শুনলে বলবেন এটা তো চাটামি, কিন্তু না, এটা কোনো চাটামি নয়, এটা একটা সত্যি ঘটনা। পরে দেখেন এই যে একটা প্রজেক্ট, এখানে মরিচের চারা লাগাইছে, এটা কোনো সাধারণ মরিচ নয়।
52 কোটি, এটা 52 কোটি।
তার পাশে এই যে দেখুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা বেগুন চারা। এখানে কিন্তু কোনো সাধারণ বেগুন হয় না, এখানে যেই বেগুনগুলো হয় এগুলো শুধু মেয়েদের জন্য, তারা ভেজে এমনকি ভর্তা করেও খায়। আমরা হাঁটতে হাঁটতে প্রায় আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি,
না
কিন্তু রোদের কারণে আমি ঠিক মতন আপনাদেরকে দেখাতে পারছি না,
মাত্র 13,000 টাকা দিয়ে কবি, এটা পড়তে মাত্র 13,000 টাকা দিয়ে। তাহলে মূল্য ছাড়ার দাম 36
এই যে আপনাদেরকে যদি দেখাই একটা মূলা, কাছ থেকে যদি দেখাই, এই যে দেখুন মূলাটা, এটা কিন্তু কোনো সাধারণ মূলা না, এটা শুধু আপনারা বাংলাদেশেই পাবেন। বাংলাদেশ বললেও ভুল হবে, আমাদের এলাকায় পাবেন। এটা বহির্বিশ্বের বিভিন্ন দেশেই রপ্তানি করা হয়।
আর এটা হচ্ছে 13,000 টাকা দিয়ে শুধু।
এই যে এই পুরো প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, ওই যে অনেক দূর, আমার ক্যামেরা যেহেতু একটু দুর্বল তাই একটু ঘোলা ঘোলা দেখায় আমি।
ধরেছে টমেটো, এটা দেখাও, মানে সামান্য, এটা তো শুধু এক চোপের অর্ধেক এটা।
এই যে দেখুন দেখুন, হ্যাঁ, এই যে এই ছোপটার দামও প্রায় 10 লাখ টাকার মতো পড়বে। এই প্রজেক্টের মালিক আমাদের জানিয়েছে। এটা নাকি আমেরিকান ভেরিয়েন্টের একটা টমেটো। এখানে সব সময় ধরো 10 জন 15 জন করে সিকিউরিটি থাকে যাতে টমেটো পাহারা দিতে। এখনও ওই যে ওই 3 জন সিকিউরিটি আছে, ক্ষেতের পরিচর্যা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি আমাদের সাথে থাকেন আর অনেক কিছুই আমাদের কাছ থেকে দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে।
खत्म, bye bye, tata, good bye, गया।